নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতায় যোগাসনের একটা ক্যাম্প আছে, অনুশীলন কেন্দ্র আছে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার সেই ক্যাম্পের কোনো শিক্ষার্থী রাজ্য গেমসে সুযোগ পাচ্ছেন না, এমনকি ট্রায়ালও ডাক পাননি। পুরো ব্যাপারটার জন্য অত্যন্ত পরিচিত যোগাসনের আসরে পরিচিত নাম তুষার শীল আমাদের সঙ্গে রয়েছেন। তুষারদা, পুরো ব্যাপারটা যদি একটু খুলে বলেন।
অ্যাকচুয়ালি খুব খারাপও লাগছে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের বিওএ এর আন্ডারে একটি যোগ সংস্থা যুক্ত আছে,
অনুমোদিত সংস্থা,
এইটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনে যুক্ত বিওএ এর সঙ্গে, সে অ্যাফিলিয়েশন আছে, তা তারাও এই ক্যাম্পে আসেন।
অ্যাফিলিয়েশনও আছে।
কিন্তু উনি বললেন যে ওনারা চৌষট্টি জন সিলেকশন করেছেন, কিন্তু আমরা চেয়েছিলাম একটা ওয়ান প্ল্যাটফর্ম তৈরি করুক সরকারের আন্ডারে। আমাদের তো মদত দিচ্ছে প্রতিদিন, প্রতি সোমবার আর বৃহস্পতিবার সরকার আমাদের দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে যোগ অনুশীলনের জন্য ছেড়ে দিয়েছে।
কত শিক্ষার্থী আছে?
প্রথম প্রথম তো প্রায় চারশো সাড়ে চারশো আসছিল, এখন একটু কমে গেছে, নানান স্কুলে পরীক্ষা চলছে। কিন্তু দুর্ভাগ্য যে আমরা এই যে ওনারা যেই যা সিলেকশন করুক, যারা এখানে নিয়মিত ক্যাম্পে আসেন তারা কোনো কোনো খবর পায়নি। এটা অ্যাসোসিয়েশনের বলা উচিত। আমরা অ্যাসোসিয়েশনকে বলেছিলাম সব ছেলে মেয়েদের আপনাদের আন্ডারে দিয়ে দেবো, এখানে কোনো আলাদা করে আর কিচ্ছু থাকবে না। বাংলায় একটাই অ্যাসোসিয়েশন থাকবে, যেটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন যাকে রেকগনাইজ করেছে তাকে। এবারে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের যিনি কর্ম আমাদের যোগের কর্মকর্তা, তার উচিত ছিল
মানে গৌতম বাবু, গৌতম
গৌতম বাবু বা ওনাদের যারা আছেন, তো তাদের উচিত ছিল সব ছেলে মেয়েদের ডেকে নিয়ে একটা জায়গায় ওয়ান প্ল্যাটফর্ম করে, প্ল্যাটফর্ম তো রেডি করে দিয়েছেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় দিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা, আমার দিদি মমতা ব্যানার্জি এইটার ব্যাপারে সাপোর্ট করেছেন। তাহলে ওরা সেইটাকে ডিপ্রাইভ করে দিল। মন গড়া নিজেরা সিলেকশন গৌতম বাবুরাও করে রেখেছিলেন, আর একটি সংস্থা থেকে যাদের নিয়েছে তারা কিন্তু কোন দলের, যে যার নাম আমি আমি সে নামটা বলতেও চাইছি না, যোগাসন ভারত কি কি ভারত কি বাংলা ভারত আমি জানি না, কিন্তু তারা কোনো সোসাইটি নয়, তাদের একটা ট্রাস্টির আন্ডারে এই কম্পিটিশানগুলোকে চালাচ্ছে।
শ্যামলবাবুর সংস্থার যোগাসন ভারত,
স্পোর্টস ইনস্টিটিউট ট্রাস্টির আন্ডারে হওয়া উচিত না। এক গৌতম বাবু বেঙ্গল অলিম্পিকে, তাহলে ওকেই সব দায়িত্ব দিক, ওর আন্ডারে আমরা সবাই করব।
যার জন্য স্পোর্টস ক্রীড়া জগতে ট্রাস্টির কোনো ব্যাপার নেই। সিএবিতে ট্রাস্টি বোর্ড উঠে গেছে, মোহনবাগানে উঠে গেছে। ইস্টবেঙ্গল চেয়েছিল ট্রাস্টি বোর্ড গঠন করার জন্য, চেয়ারম্যান হিসেবে উৎপল গাঙ্গুলির নাম প্রপোজ করা হয়েছিল, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবও করতে পারেনি। ট্রাস্টি বোর্ডের কোনো জায়গা নেই খেলার অঙ্গনে, এটা আমরা জানি।
আমি আজকে শুনলাম গৌতম বাবুদের অর্ধেকজন কম্পিটিশানে যাবে আমাদের মালদাতে, আর অর্ধেকজন ওই কি যোগাসন ভারত না কি ভারত কি বাংলা ভারত করে রেখেছে আমি জানি না, যারা ট্রাস্টিতে আছে তাদের অর্ধেকজন যাবে।
যাদের সঙ্গে নাগপুরের একটা সংস্থা নিবিড় যোগাযোগ।
কিন্তু ওনা it may be or may not be, ওটা ব্যাপার আমি যাবো না, ওইসব তর্কে আমি যাব না। আমার বক্তব্য বেঙ্গল অলিম্পিকের কম্পিটিশন প্রতিযোগিতা বেঙ্গল অলিম্পিকের আন্ডারে সবাই এসে সিলেকশন নিয়ে বাংলার একটা খুব শক্তিশালী টিম তৈরি হবে, যারা ভবিষ্যতে বাংলাকে প্রেজেন্ট করবে। আজকে তো বাংলাকে তিন চারজন যোগাসনের দিয়েছে, আমি নিশ্চিত যদি সবাই মিলে এক হয়ে যাই আমরা বাংলায়, তাহলে বাংলা থেকে ভারতবর্ষের আর কোনো রাজ্য যোগের কোনো প্রতিযোগিতায় কোনো পুরস্কার পাবে না। আমার নামে লিখে রাখুন, আমি তুষার শীল বলছি, এইটুকু নিশ্চিত ওরা আর কেউ কোনো স্থান পাবে না। তাহলে বাংলা সব সমস্ত সোনা আসবে। এই নিজেদের মধ্যে আদাআদি কেন করব? গৌতমবাবু যিনি বেঙ্গল অলিম্পিকের আছেন আমাদের যুক্ত, তিনি কেন বলেননি আমাদের? তিনি তো এখানে বলবেন একাডেমির ছেলেদের ডেকে নেবে
তার সবচেয়ে অবাক হচ্ছে যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে হয়, রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতায় হয়, রাজ্য সরকার এতটা উদ্যোগ নিচ্ছেন, ছোট খেলাধুলাদের চাকরি দিচ্ছেন, সেখানে রাজ্য গেমসে তার সেই একাডেমির ছেলেদের অন্ধকারে রেখে ট্রায়াল হলো, তারা কোনো সুযোগ পেল না, বঞ্চনার শিকার হলো।
না, না, বঞ্চনার শিকার হলো। শুধু তাই নয়, সব থেকে বড় কথা একটা ট্রাস্টি বোর্ডের ছেলেমেয়েরা ওখানে যাবার সুযোগ পাচ্ছে আমাদের স্টেট গেমে। আর কিছু আমার বলার নেই।
অনেক।
ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে আছি। যোগ একদিনের জিনিস নয়, আমাদের সবার চেতনা হোক, আমরা আছি সব সময় যোগের উন্নতিতে। বাংলা সমস্ত সোনা ভারতবর্ষ থেকে ছিনিয়ে নিয়ে আসবে এমন ক্ষমতা আছে, আমরা জানি। গৌতমবাবুকেও ভাবতে হবে। আর যারা ওই কি হয়ে আছেন দু তিন বছরের একটা বাচ্চা, অথচ তাদেরই দিল্লিওয়ালারা ওদের মদত দিচ্ছেন, এই মদত দেওয়া বন্ধ করতে হবে।